আপনি যখন আপনার রবের সাক্ষাতের প্রত্যাশী হবেন তখন মৃত্যুকে আপনি মোটেও ভয় পাবেন না, বরং মৃত্যুকে আপনি ভালোবাসবেন, কারণ আপনি জানেন যে মৃত্যুর মাধ্যমেই আপনি রবের সাক্ষাতের দিকে অগ্রগামী হবেন। আমাদের সমস্যার চেয়ে তার শক্তি বেশি, আমাদের গুনাহের চেয়ে তার দয়া বেশি, আমাদের চাহিদার চেয়ে তার সম্পদ বেশি। তবুও কেন আমরা আল্লাহর কাছে চাওয়া থেকে উদাসীন? হাসান বাসরি রাদিয়াল্লাহু বলেন, তাকদিরকে সন্তুষ্টি চিত্তে মেনে নেওয়া বড় কঠিন, তবে এই কঠিন কাজে মুমিনের সম্বল হল সবর। ইমাম আশ-শাফি রাদিয়াল্লাহু বলেন, যে ব্যক্তি সুন্দর মৃত্যু কামনা করে সে যেন মানুষের ব্যাপারে ভালো ধারণা পোষণ করে। যে হৃদয়গুলো একবার পাপের দিকে ঝুঁকলো আবার ফিরে আসে সঠিক পথে, হয়তো সেইগুলো আদর্শ হৃদয় হতে পারেনি, কিন্তু হে আল্লাহ, সেইগুলো যে আপনাকে ভালোবাসে। মৃত্যু যন্ত্রণা সত্যি আসবেই। হে মানুষ, এটাই সেই জিনিস যা থেকে তুমি পালাতে চাইতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কোনো ব্যক্তি কি এক রাতে এক তৃতীয়াংশ কোরআন তেলাওয়াত করতে অপারগ? যে লোক সূরা আল ইখলাস পাঠ করল সে কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করল। যখন থেকে মানুষকে চিনতে শিখেছি, কারো প্রশংসা আমাকে মুগ্ধ করে না, কারো নিন্দাকেও আমি অপছন্দ করি না, কারণ প্রশংসাকারী অতিরঞ্জন করে, নিন্দাকারীও করে বা বাড়াবাড়ি। যারা প্রতিশোধ নিয়ে নেয় তাদেরকে ভয় করার দরকার নেই, ভয় তাদেরকেই করা উচিত যারা প্রতিশোধ না নিয়ে আল্লাহর উপর ছেড়ে দেয়। গোপনে তুমি এমন কোনো কাজ করো না যে কাজটি প্রকাশ্যে করতে লজ্জিত ও ইতস্তবোধ করবে। ফুলের পৃথিবী ছেড়ে একদিন মাটিতেই ঠাঁই হবে, আকাশে থাকবে জোছনা, অথচ কবরে আঁধার রবে। যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। ইমাম ইবনুল জাউজি রদিয়াল্লাহু বলেন, আল্লাহর কসম, যদি কবরবাসীদের তাদের কোনো ইচ্ছার কথা জিজ্ঞেস করা হয় তাহলে তারা রমাদানের একটা দিনের প্রত্যাশা করতেন। নিশ্চয় যারা ঈমান আনে ও নেক আমল করে এবং সালাত কায়েম করে আর জাকাত প্রদান করে তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট প্রতিদান, আর তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিতও হবে না। শয়তান তখনই আনন্দিত হয় যখন সে মুমিনকে হতাশা দেখে। আবদুল্লাহ ইবনে আউন রদিয়াল্লাহু বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা এত বেশি ক্ষমা করবেন যা মনুষ্য হৃদয় অনুধাবন করতে অক্ষম। ইবনু রজব রাদিয়াল্লাহু বলেন, কষ্ট থেকে পরিত্রাণের অপেক্ষা করাও ইবাদত, নিঃসন্দেহে পরীক্ষা চিরকাল থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি রাতে ঘুমানোর আগে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে দুই হাত একত্রিত করে হাতে ফু দিয়ে মাথা ও মুখ থেকে শুরু করে দেহের সম্মুখ ভাগের উপর তিনবার হাত বুলাতেন। আমি কখনো কবরের চেয়ে ভয়াবহ দৃশ্য দেখিনি। নিশ্চয়ই আমার সালাত আমার কুরবানি, আমার জীবন ও আমার মৃত্যু আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টির রব। প্রকৃত মৃত্যু হচ্ছে কলবের মৃত্যু, আর কলবের মৃত্যু ঘটে জিগির থেকে দূরে থাকার মাধ্যমে। আফসোসের বিষয় হচ্ছে আমরা মানুষের মৃত্যুতে ব্যথিত হই, কিন্তু কলবের মৃত্যুতে ব্যথিত হই না, কারণ কলবের মৃত্যু ঘটে আমাদের খুব অগোচরে।
আমরা নিশ্চিন্তে তাজা দেহের ভেতরে একটা মরা কলব নিয়ে চলাফেরা করি। কি বোকা আমরা, তাই না? এইসব জুলুমের মাঝে তো আমিও সামিল আছি, সব কিছু দেখেও না দেখার ভান করে আছি। আমরা হাসি ঠাট্টা করি, কিন্তু কে জানে হয়তো আল্লাহ আমাদের কিছু কাজকর্ম দেখে বলছেন, আমি তোমাদের কাছ থেকে কোনো আমলই গ্রহণ করব না।